ডঃ ইউনুস বাই চান্সে সেই ষড়যন্ত্রের অংশ, কোনো গণ অভ্যুত্থানের অংশ না। যে সিস্টেমে একটা পরিবর্তন আসলে টুক করে ঢুকে পড়বেন, এরকম একটা বিষয়। এখানে তার কোনো অবদান নাই, উনি দেখাতে পারবেন না আমাদের দেশের জন্য ওনার একটা চুল ছেঁড়া গেছে, দেখাতে পারবেন না,
উঠে এসেছে যে তার সাথে আসলে যোগাযোগ হয়েছে, যারা নেতৃত্ব দিচ্ছিলেন, আপনি বলছিলেন তার কোনো অবদান নেই, আসলে কি তার সাথে কোনো যোগাযোগ হয়েছে বলে আপনি মনে করেন কিনা?
কোনো অবদান নাই। গণ অভ্যুত্থানের মধ্যে আমরা জিজ্ঞাসা করেছি, স্যার আপনি আমাদের পক্ষে বক্তব্য দেন, কোনো অবদান নাই। বরঞ্চ যখন শেখ হাসিনা সরকার এখানে ছিল তখন কিছু গোয়েন্দা সংস্থার প্রেসক্রিপশনও ছিল এরকম, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা করা হবে, অমুক অমুককে উপদেষ্টা করা হবে। ওই যে আপনারা মাসুদ করিম, এনায়েত করিমের আপনার ষড়যন্ত্রের কথা আপনারা জানেন না? হ্যাঁ, ডঃ ইউনুস বাই চান্সে সেই ষড়যন্ত্রের অংশ, কোনো গণ অভ্যুত্থানের অংশ না। যে সিস্টেমে একটা পরিবর্তন আসলে টুক করে ঢুকে পড়বেন, এরকম একটা বিষয়। এখানে তার কোনো অবদান নাই, উনি দেখাতে পারবেন না আমাদের দেশের জন্য ওনার একটা চুল ছেঁড়া গেছে, দেখাতে পারবেন না, ঠিক আছে, ওনার কোনো অবদান নাই।
সরকার কি আসলে নির্বাচন দিতেই চাচ্ছেন এমন কিছু আশঙ্কা করছেন আপনারা?
জি, আমি আপনাদেরকে স্মরণ করি, আমরা যখন গণ অভ্যুত্থান পরবর্তী ডক্টর ইউনূসের সাথে দেখা করেছিলাম, তখন আমরা ওনাকে জিজ্ঞাসা করেছিলাম যে স্যার নির্বাচন কবে কবে হতে পারে? ওনার একটাই কথা ছিল, একটা নির্বাচনের জন্য গণ অভ্যুত্থান হয়নি, ঠিক আছে, একটা নির্বাচনের জন্য গণ অভ্যুত্থান হয়নি। তাহলে আমরা তো কোনো পুলিশ সুপারকে সরানোর আন্দোলন করি নাই, আমরা তো কোনো জেলা প্রশাসককে সরানোর আন্দোলন করি নাই, করছি নাকি? কোনো বিচারককে সরানোর আন্দোলন করছি? আমরা কাকে সরানোর আন্দোলন করছি? রাষ্ট্রের প্রধানকে, একটা রাজনৈতিক প্রক্রিয়াকে সরানোর আন্দোলন করছি নাকি? রাজনৈতিক প্রক্রিয়াকে সরানো মানে কি? ওই রাজনৈতিক প্রক্রিয়াকে সরানো এবং দেশকে রাজনৈতিক লাইনে উঠানো, যে রাজনৈতিক লাইনটা বিচ্যুত হয়েছে। শেখ হাসিনা সরকার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বাতিল করে দিল এবং নির্বাচনের জন্য বিশ্বস্ত যে একটা ব্রিজিং ছিল সেটা আর থাকলো না। আমরা ওইটা ফিরিয়ে আনার জন্য একটা লড়াই করেছি, কিন্তু উনি বলছে একটা নির্বাচনের জন্য তো উনি এখানে দায়িত্বে আসেন নাই, তাই না? আমি আজকে আপনাকে বলি, আপনি একজন গণমাধ্যমে সার্ভিস করছেন, আপনাকে যদি মাত্র 6 ঘন্টার জন্য একটা জেলা প্রশাসক করা হয় আপনার জেলার, আপনি আপনার জেলার দীর্ঘ 10 বছর ধরে যা যা সমস্যা দেখেছেন সেগুলো এক তুড়িতে সমাধান করতেন না 6 ঘন্টার মধ্যে? হ্যাঁ, 5টা আদেশ দিতেন, 4টা ব্যবস্থা নিতেন, 4 জায়গায় দৌড়াইয়ে গেতেন, যা যা সময় আছে করতেন, ঠিক আছে। ডঃ ইউনুস বাংলাদেশকে নিয়ে এরকম কোনো কার্যক্রমই গত 9 মাসে করেন নাই। ওনার কোনো প্রায়োরিটি লিস্টই নাই, কি কি আগে করা উচিত, কি কি পরে করা উচিত, কোনো লিস্ট নাই, এবং কোন কাজ কতদিনের মধ্যে করা উচিত কোনো লিস্ট নাই। একটা লামসামভাবে গড়াগড়ি খাচ্ছে, গড়াগড়ি খাচ্ছে, ধুকতে ধুকতে একটা নড়ি যাচ্ছে, মানে ধুকতে ধুকতে যাচ্ছে গড়ি, এরকম একটা অবস্থা।
এই সরকারের অধীনে আদৌ কি কোনো ভালো নির্বাচন সম্ভব?
হ্যাঁ, প্রথমত আপনার ভালো নির্বাচন হওয়ার জন্য একটা শক্তিশালী নির্বাচন কমিশন দরকার, ঠিক আছে? এই যে নির্বাচন কমিশন, এই নির্বাচন কমিশন প্রস্তাব করেছিল কে জানেন? বর্তমান প্রধান নির্বাচন কমিশনের প্রস্তাবকারীকে? বর্তমান প্রধান নির্বাচন কমিশনার প্রস্তাবকারী হলো মাহমুদুর রহমান স্যার। আপনারা কি জানেন এটা, এই খবর জানেন? আচ্ছা, আমরা মাহমুদুর রহমান স্যারের কাছে গেলাম, স্যার আপনি তো ভালো বোঝেন, আমাদেরকে তো সুপারিশ করতে বলেছে প্রধান উপদেষ্টা, প্রধান নির্বাচন কমিশন কে হওয়া উচিত, তাই না, কাকে দিব? তখন মাহমুদুর রহমান স্যার বর্তমান প্রধান নির্বাচন কমিশনের নাম বললেন এবং আমরা অন্যান্য রাজনৈতিক দলগুলোকে বললাম মাহমুদুর রহমান স্যার মনে করে অমুক ব্যক্তি প্রধান নির্বাচন কমিশনার হলে ভালো হবে। তখন ওনার এই প্রস্তাবের প্রেক্ষিতে আমরা সবাই মিলে ওনার নামটা দিলাম।
শুধু কি একজনের নামই বলা হয়েছিল?
উনি একজনের নাম বলেছেন এবং আমরা বাকি আরো চারজনের নাম দিয়েছি, বাকিগুলোর নাম আমাদের মতো করে দিয়েছি, ঠিক আছে? সুতরাং প্রধান নির্বাচন কমিশনার মনে রাখতে হবে, মাহমুদুর রহমান স্যার যদি আমার সামনে সামনে আসে, আমি ওনার সামনে দাঁড়ায় বলবো, আমার পাঁচজন সাক্ষী আছে, এই পাঁচজন সাক্ষী নিয়ে বলবো যে এটার নাম উনি প্রস্তাব করেছিলেন।